ডাক্তারবাবু, নতুন করে শোনা যাচ্ছে যে করোনা ভাইরাসে আতঙ্ক হচ্ছে অনেকে, কি বলবেন? এ- এতে কি হার্টের কোনো এফেক্ট পড়বে?
সাধারণ ক্ষেত্রে করোনা ভাইরাস বা যে কোনো ভাইরাল আক্রমণ হলে সেক্ষেত্রে হার্টের মায়োকার্ডাইটিস হওয়ার একটা সম্ভাবনা থাকে। কিন্তু তার চেয়েও বড় কথা, আমরা সবাই করোনা ভ্যাকসিনেশন নেওয়ার জন্য করোনা আমাদেরকে অতটা হয়তো এফেক্ট করতে পারবে না, কিন্তু অনেকগুলো ট্রায়াল বা স্টাডিতে দেখা গিয়েছে যে করোনার ভ্যাকসিনেশনের পরে আমাদের রক্তের তারল্যের মাত্রা বা গাঢ়ত্বের হেরফের তৈরি হয়েছে, যাতে কিন্তু আমরা অনেক কম বয়সে হৃদরোগ বা হার্ট অ্যাটাকের ঝুঁকি দেখতে পাচ্ছি। অতএব করোনা থেকে বাঁচলেও করোনার ভ্যাকসিনেশনের জন্য আমাদের হার্টের একটা সমস্যা তৈরি হওয়ার প্রবণতা কিন্তু থেকেই যাচ্ছে।
আশিপা হসপিটাল ক্রিটিক্যাল ক্ষেত্রে অনেক রোগীর প্রাণ বাঁচিয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে, আজকেও কলম পত্রিকায় বেরিয়েছে। কেমন চিকিৎসা করেন আপনারা মূলত?
আমরা মানুষকে সাধ্যের মধ্যে চেষ্টা করি চিকিৎসা দিতে এবং আমাদের এখানে যে অ্যাডভান্স ক্রিটিক্যাল কেয়ারের ব্যবস্থাপনাগুলো আছে, coronary angiogram, angioplasty, pacemaker implant, ভেন্টিলেশনের সুযোগ এবং টেম্পোরারি পেসিংয়ের সুযোগ, এই সমস্ত সুযোগগুলো খুবই কম মূল্যে বা বলা যায় অনেক ক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ডে বিনামূল্যে এই পরিষেবাগুলো দেওয়া হয়। মানুষের সাধ্যের মধ্যে আমরা ক্রিটিক্যাল কেয়ারকে নিয়ে এসেছি, যাতে গ্রামীণ মানুষরা ক্রিটিক্যাল কেয়ার বা অ্যাডভান্স চিকিৎসা পায়।